রসুলের নামে মৌলবীদের বাটপারি এবং মুসলমানদের অজ্ঞতা। মানে শত বছর আগে বা হাজার বছর আগে রসুলের নামে মিথ্যা কথা বলেছে, তার প্রমাণ এই যুগেও পাওয়া যায়। আমরা এই যুগে দেখি অনেকেই বলে স্বপ্নের রাসূল এটা বলে গেছে, স্বপ্নের রাসূল ওইটা বলে গেছে, এবং এই স্বপ্নের কথা বলে ইসলামের মধ্যে ফেরকাও বানিয়ে ফেলেছে। যেমন তাবলিগি ফেরকা, ইলিয়াসি তাবলিগি ফেরকা। এই ইলিয়াসি তাবলিগি কিন্তু দাবি করছে নবী তাকে স্বপ্নে দেখিয়েছেন, তাই এটা বানিয়েছে। নবী নাকি তাকে বলেছে, হে ইলিয়াস, তুমি মহাসমুদ্র ইসলামকে তুমি একটা শিশির মধ্যে ডুবিয়ে ফেলেছ, ঢুকিয়ে ফেলেছ, মার হাওয়া মার হাওয়া, এরকম স্বপ্ন দেখেছে। এটা কিন্তু খোদ আমি নিজে তাবলিগে গিয়ে শুনেছি, এখনো বলে। এবং তাদের বইয়ে লেখা আছে নবী স্বপ্নে দেখিয়েছেন মৌলানা ইলিয়াসকে। এই ইলিয়াসি তাবলিগ, এটা আসলে ইসলামী তাবলিগ না, ইলিয়াসি। যাই হোক, সেটা প্রসঙ্গ না। নবীর নামে স্বপ্নের কথা বলেছে, বাদ দিলাম স্বপ্নে কে কী করেছে না করছে। কিন্তু নবীর নামে সশরীরে নবী নাকি উপস্থিত হয়। মিলাদের কথা বলি নাই, কিন্তু মিলাদে কিয়াম করার কারণে নবী হাজির হয়েছে সেই কথা বলি নাই। কি বলবো শুনবেন? এই মৌলানা আব্দুর রাজ্জাক, তা বলে আবার ওই যে কি বলে রাজ্জাক বিন ইউসুফ মনে করেন, এটা মৌলানা আব্দুর রাজ্জাক। তিনি ওয়াজে গিয়ে বলতেছেন সবার সামনে, সামনে সব আলেম বসা, তার ছাত্র এবং দর্শক বসা, শ্রোতা বসা, তার সামনে বলতেছে, তিনি তখন ক্লাস টুতে পড়েন, রাসুল নাকি তাকে হাত দিয়ে ধরে নিয়ে গিয়ে মহাফিলে গেছেন এবং রাসুল নাকি মহাফিলে বসে ওয়াজ করছেন। এইরকম ঠাটা পড়া মিথ্যা মিথ্যা কথা বলতেছে, আর কিছু দাড়ি টুপিওয়ালা নির্বোধ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতেছে। ইউটিউবে দেখেন পাবেন। এত মূর্খ হয় মানুষ, এত মূর্খ হয়। রাসুল মদিনার কবর থেকে উঠে এসে একজন ক্লাস টু, সেই মৌলানা রাজ্জাক নাকি যখন ক্লাস টুতে পড়ে তখন নাকি তাকে হাতে তুলে নবী স্বয়ং মাহফিলে গেছেন এবং তার পাশে বসে রেখেছেন, রসুল নিজে মাহফিলে ওয়াজ করছেন। ভাই, মিথ্যা কথা বলবেন মৌলভী সাহেবরা, মিথ্যার একটা মিথ্যা কথা বলারও তো একটা মিনিমাম একটা কোয়ালিটি থাকা দরকার। আর আমি সবচেয়ে বিস্মিত হয়েছি এই গর্ধব কতগুলো পাশে বসে থেকে মৌলভী বলতেছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার, এগুলো বলতেছে। কত বড় মিথ্যা। আবার লামা জাহাবিয়া হুজুর বললেন, যে আমি শুনি না এটা, উনি বলছেন, আর আগেরটা বললাম ওটা আমি শুনেছি ইউটিউবে। এক মৌলবী নাকি বলেছেন, এক ওয়াইজিন, যে আল্লাহ রসুল আমার এজাজত দেয় নাই, তাই আমি তোমাদের এলাকায় ওয়াজ করতে যাইনি। তারপরে তিনি যখন ওয়াজ করতে গেছেন তখন বলেছেন আল্লাহ রসুল এবার আমাকে ওয়াজ করার এজাজত দিছে। <laughs> মানে কত বড় মিথ্যুক, আর মানুষ এগুলো বিশ্বাস করে। এটাও গেল। শুধু তাই না, এই দেশের কি ফুলতলি নাকি ওই একই ওয়াজ আরেক হুজুর বললো, লামা আজাবের দুই হুজুর বলল যে ফিল ফুলতলির হুজুরে পীরের নাকি জানা যায় নাকি রসুল নিজে এসে উপস্থিত হয়েছে। একটা পীরের জানাজায় রাসুল নিজে চলে আসছে। আচ্ছা, আমরা জানি যে পীরের দরবার এরকম আজগুবি কথা চলে। এটা নতুন, আমি বহুত পীর দরবার শরীফ মাজার খানকাতে গেছি, গিয়ে দেখছি আর কীরকম ঠাটা পড়া মিথ্যা কথা বলতে পারে, আমি তা জানি। যাই হোক, এই ফুলতলি পীরের মাজারের জানা যায় নাকি রাসুল নিজে এসে উপস্থিত হয়ে গেছে। এইরকম আজগুবি, এবং এটাকে আমাদের জামালপুরের ভাষায় বলে ঠাড়া পড়া মিথ্যা কথা। আর এগুলো মানুষ বিশ্বাস করে, করার লোক এই দেশে আছে, আমি জানি। কারণ ওই যে ধর্মীয় রং আছে, ধর্মের কথা বলে আপনি যে গুয়ো দেন, গুয়ো খেয়ে ফেলে, বিশ্বাস হয় না? জামালপুর জেলায় কোনো এক উপজেলায় এক পীর আসছিল, সে পায়খানা করতে পায়খানা খেয়ে ফেলতো, শত শত লোক এখনো জীবিত, তারা সাক্ষী, খেয়ে ফেলছে। সেটাও গেল। তারপরে আরে কত গুরুত্বপূর্ণ একটা কথা ভুলে গেলাম। ও, বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম একটা জাতীয় মসজিদ, সেখানে বসে একজন খতিব বলেছিলেন যে তিনি যখন জুম্মার নামাজের খুতবা দেন আল্লাহ রসুল এসে হাজির হন। একটা লোক এই কথা প্রতিবাদ করে নাই, একটা লোকও না। মানে কত বড় ধর্মের নামে বাটপারি, কিন্তু এগুলো করে যে ধর্মকে হেয় করে, এটা তারা বোঝে না। এই আকলটুকু তাদের নাই যে এই সমস্ত বক্তব্যের মাধ্যমে নিজের ধর্মকেই যে তারা ছোট করে এবং হাস্যকর করে তোলে, এই বোধটুকু তাদের নাই। তারা বলে এক একজন বড় পীর, বড় ওয়াইজিন, কেউ বুখারী পড়ায়, কেউ তফসির কারক। একজন বাইতুল মুকাররমের খতিব বলে যে তিনি যখন মসজিদে খুতবা দেন শুক্রবারে জুম্মাবারে, তখন আল্লাহ রসুল নিজে মিম্বরে এসে হাজির হন। এত বড় মিথ্যুক, এত বড় বাটপারি, এগুলো কেউ ধর্মের নামে সম্ভব। কারণ ওই যে কার্ল মার্কস বলেছেন ধর্ম হচ্ছে আফিম। এই নেশায় আপনি বুধ করে দিতে পারলে আপনি যা ইচ্ছা তাই করাতে পারবেন, যা ইচ্ছা তাই শোনাতে পারবেন। একবার যদি আপনি ধর্মের আফিম কাউকে খাইয়ে দিতে পারেন, সেটা যে কোনো ধর্মের, তারপর যা ইচ্ছা তাই বলবেন, তারা তা খাবে। এগুলো তার প্রমাণ। চিন্তা করে দেখেন, রাসূল ক্লাস টু এর ছাত্রকে ধরে এনে মাহফিলে নাকি আল্লাহ রসুল মাহফিলে এসে ওয়াজ করছে, আর কেউ জানলো না। ওই ক্লাস টুতে পড়ে, এই মৌলানা যখন ক্লাস টুতে পড়ে তিনি কেউ জানতেন এটা আল্লাহ রসুল ছিল। আল্লাহ রসুল মদিনা থেকে বাংলাদেশে আইসে, বাংলাদেশে আইসে মাহফিল ওয়াজ করছে। চিন্তা করে দেখেন ঘটনা এক। ঘটনা দুই, যে আরেক মৌলবী ওয়াজের ওয়াজ করতে যাবে কিনা এরা ইজাজত দেন রাসুল। ঘটনা তিন, বাইতুল মুকাররমের খতিব যখন খুতবা দেয় তখন রাসুল হাজির হয়, একটা লোক প্রতিবাদ করে নাই। নাম্বার চার, ফুলতলি পীরের জানাজায় রাসুল নিজে এসে হাজির হয়ে গেছে। ভাই রে ভাই, তোমরা ধর্মের আফিম খাইছো ভালো কথা ভাই, এরকম ঠাড়া পড়া মিথ্যা কথা না বললে কি ধর্ম প্রচার হয় না? নিজেদের জাহির করা যাবে না এরকম ঠাড়া পড়া মিথ্যা কথা না বললে? আমরা জানি, আমি জানি এগুলো বললে অনেকে ক্ষুব্ধ হবেন, তুমি ফরিদ এগুলো না বলো কেন? আরে ভাই, কাহা তো সহ্য করা যায়, এই সমস্ত কথা আপনারা সহ্য করতে পারবেন, আমি তো ভাই পারতেছি না ভাই। তাই বলি, এরকম ঠাড়া পড়া মিথ্যা কথা কিভাবে সহ্য হয়? আর আপনারা কিভাবেই করেন? আপনারা ধার্মিক ধর্মবেত্তারা যে ভণ্ড, আর যারা ধর্ম মানে তারা যে মূর্খ এবং অজ্ঞ, এই ঘটনায় তো তা প্রমাণ হয়। এই ঘটনা কি তাই প্রমাণ হয় না যে যারা ধর্মবেত্তা সাজে এরা মিথ্যুক? আপনার কি মনে হয় রসুল কাউকে এজাজত দেয় ওয়াজ করার ব্যাপারে? হ্যাঁ বা না বলে? কারো জানাজা এসে হাজির হয়? বাইতুল মুকাররমে রসুল এসে হাজির হয়? এটা সম্ভব? আপনারাই বলেন। আপনারা প্রতিবাদ করার সাহস পান না। আর আমি বলবো আমার দোষ হয়ে যাবে, মানে খাইলে যায় যায় না কইলে যায় যায়। আপনাদের একটু লজ্জা থাকা উচিত, আপনাদের একটু কমন সেন্স থাকা উচিত। আর আপনারা নিজেরাই তো নিজের ধর্মকে আপনারা হাস্যকর পরিণত করেন অন্য ধর্মের লোকের কাছে। এটা কি আপনারা বুঝেন? আল্লাহ যখন কোনো জাতি কোনো সম্প্রদায়কে ধ্বংস করে দিতে চান, বিপদে ফেলতে চান, গজব দিতে চান, তখন প্রথমে আকলটা নিয়ে নেন। আল্লাহ এই কাজটা করে, তারপর আকল নষ্ট হলে মানুষ যা করার তাই করে। তা আমাদের বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের আকল বোধহয় আল্লাহ নিয়ে নিছে, তাই এই সমস্ত কথা মসজিদে ওয়াজে মানুষ বলতে পারে, এছাড়া সম্ভব না। আকল তুলে না নিলে, আকল থাক, আকল আলা মানুষের সামনে, আমার সামনে গেলে বলতে আমি হেসে দিতাম, অন্তত প্রতিবাদ আনা, তখনই তো আমার হাসি আসতো। আর আপনারা একটা লোক প্রতিবাদ করলেন, এগুলো মেনে নেন, আর সামনে বসে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আয় আয় আয়। মূর্খতা, মূর্খতার একটা সীমা আছে মানুষের। <laughs>